হুম, ইনশাল্লাহ।
আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনি ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার, হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনি ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার, হোক জীবন পার। আল কোরআনের আহ্বানে ও মা, আল কোরআনের আহ্বানে ও মা, ঘর ছেড়ে কি বাহিরে হব না। একটু পরে কেঁদে বলেন হে খোদান ভার, আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনি ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার, হোক জীবন পার। আল কোরআনের আহ্বানে ও মা, ঘর ছেড়ে কি বাহিরে হব না। একটু পরে কেঁদে বলেন হে খোদান ভার। এখানে দাঁড়াও।